দেখো, প্রথম চ্যালেঞ্জ যেটা দমকলের কাছে সেটা হলো একটা বড় এলাকা জুড়ে আগুনটা ছড়িয়ে পড়েছে।
হুম
যে অংশে আগুন লেগেছে ভেতরে এইরকম বড় বড় জারের মধ্যে কেমিক্যাল বোঝাই ছিল এবং সেই কেমিক্যাল এখন দাউ দাউ করে জ্বলছে এবং অল্প কিছু সময় পরে পরে কেমিক্যালের এই যে কন্টেনারগুলো, সেই কন্টেনার বাস্ট করে আগুন আরো ছড়িয়ে পড়ছে, তেমনটাই দমকল আধিকারিকরা জানাচ্ছিলেন।
হুম
কিন্তু এই যে ভেতরে আগুন যে অংশে লেগেছে সেই অংশে, অর্থাৎ যেখান থেকে আগুন মূলত প্রথমে লাগে সেই অংশ পর্যন্ত পৌঁছতে দমকল আধিকারিকরা সব থেকে বেশি বেগ পাচ্ছেন। তার মূল কারণ এই রকম ধোঁয়া, যে ধোঁয়া রয়েছে, যেহেতু কেমিক্যালের ধোঁয়া, সেই কারণে কাছাকাছি পৌঁছানোটা একটা বড় চ্যালেঞ্জ। সেখানে একে প্রচন্ড হিট, তার মধ্যে এই রকম যার মধ্যে কার্যত শ্বাস নেওয়া অসম্ভব হয়ে পড়ে, সেই রকম ধোঁয়া এখানে আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যেই দমকল আধিকারিকরা তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন আগুনকে যত দ্রুত সম্ভব নিয়ন্ত্রণে এনে ফায়ার অ্যারেস্ট করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া যাতে সম্পন্ন করা যায় সেই চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন। কিন্তু তার মধ্যেও অবশ্যই এখনো পর্যন্ত আশেপাশের যে ইন্ডাস্ট্রিয়াল বেল্টের অন্যান্য যে কারখানাগুলি রয়েছে সেই কারখানাগুলোকেও সুরক্ষিত করা একটা বড় চ্যালেঞ্জ ছিল। কেননা আমরা জানি কিছুক্ষণ আগেই এর পাশে আরো একটি এই ফ্যাক্টরিটা, তোমাকে সেই ফ্যাক্টরিটার ছবিটাও দেখাবো। ঠিক এই কেমিক্যাল ফ্যাক্টরির পাশেই আরেকটি ফ্যাক্টরি, যেটা মূলত এখানে গেঞ্জি কারখানা হিসেবে পরিচিত, এই কারখানাতেও আগুন ছড়িয়ে পড়ে। কেননা যে পরিমাণ হিট এই কেমিক্যাল ফ্যাক্টরি থেকে প্রথমে বেরোয়, তাতে ঠিক পাশের বিল্ডিং, সেই পাশের বিল্ডিংটিও যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই বিল্ডিং এর আগুন প্রাথমিকভাবে একটা ভয়াবহ আকার নিলেও কিছুটা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে দমকলের পক্ষে।
হুম
টপ ফ্লোরের যে অংশটা রয়েছে সেখানে এখন সাদা ধোঁয়া দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপাতত আগুন কিছুটা নিয়ন্ত্রণে এলেও যতক্ষণ পর্যন্ত না মূল যে কারখানাটিতে আগুন লেগেছিল, অর্থাৎ যে রাসায়নিকের কারখানাটিতে আগুন লেগেছিল, সেই কারখানাটিতে যতক্ষণ পর্যন্ত না আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা একটা বড় চ্যালেঞ্জ দমকলের কাছে। রুমেলা,
এখনো পর্যন্ত কি জানা গিয়েছে সান্নিক, এই কেমিক্যাল ফ্যাক্টরির মালিককে, তিনি কি ঘটনাস্থলে এসেছেন?
দেখো, এই কেমিক্যাল ফ্যাক্টরির মালিকের কথা দমকল আধিকারিকরা যেটা জানাচ্ছিলেন যে তার খোঁজ পাওয়া গিয়েছে, তবে তিনি এখনো পর্যন্ত এখানে এসেছেন কিনা সেই তথ্য এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কেননা ভেতরে যে অংশে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা দমকল আধিকারিকরা চালাচ্ছেন তার একটা লিমিটের পর তার ভেতরে এখন আমাদের পক্ষেও যাওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু ভেতরের অংশটা পুরোপুরিভাবে ভস্মীভূত হয়ে গিয়েছে। সামনের একটু দূরেই তুমি দেখতে পাবে পুরো ড্রাম, বড় বড় যে কন্টেনারগুলো সেগুলোও পুরোপুরি ভস্মীভূত হয়ে রয়েছে এবং এই আগুন কিছুটা নিয়ন্ত্রণ না করা পর্যন্ত এর সংলগ্ন যে সমস্ত তদন্তগুলো, সেই তদন্ত প্রক্রিয়া আপাতত করা সম্ভব না, তেমনটাই কিন্তু দমকল আধিকারিকরা জানাচ্ছেন। এই মুহূর্তে এখনো পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। দমকল আধিকারিকরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যত দ্রুত সম্ভব আগুনকে নিয়ন্ত্রণে আনার। তারপরে অবশ্যই এর পারিপার্শ্বিক যে বিষয়গুলো, অর্থাৎ এই কারখানার অগ্নি নির্বাপন ব্যবস্থা তা কতটা ছিল কিংবা থাকলেও কেন সেইটা সঠিক সময়ে কাজ করলো না, সেই সমস্ত কিছু বিষয় কিন্তু দমকল আধিকারিকরা অবশ্যই
হুম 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 ঠিকই, একেবারেই একেবারেই দমকলের কুড়িটা ইঞ্জিন ঘটনাস্থলে কাজ করছে। কতটা ব্যাপক এই আগুন তা অন্ততপক্ষে স্পষ্ট, ছবিটা দেখেও স্পষ্ট। সান্নিক, আমাদের সঙ্গে থাকো। মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি কি অভিযোগ করছেন, কি বলছেন শুনুন।
এটা তো আজকের নয়, এটা দীর্ঘ দশ পনেরো কুড়ি বছর আগে এরা করেছে। তখন তো এরা কোনো নিয়ম মানেনি। মাঝখানে আমি বছর দুয়েক একবারে বলেছিলাম আপনাদের কারখানার নিয়মগুলো মেনে করবেন।
কারখানাগুলো কি বৈধ না অবৈধ?
অবৈধ একদম আছে, রাস্তা পর্যন্ত এরা ঘিরে নিয়েছে। তো আমি বলেছি আপনাদের কিন্তু মারাত্মক অবস্থা খারাপ হবে একদিন।
কেউ হতাহতের কোনো খবর আছে?
এখন এখনো আমরা কোনো খবর পাইনি।
মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি কিন্তু বেনিয়মের কথাটা তুলেই দিচ্ছেন। সান্নিক,
একেবারেই তিনি অভিযোগ করছেন স্পষ্টতই, কিন্তু যে জায়গাটাতে আগুন লেগেছে তার মধ্যেও একটা বাঁচোয়া। রুমেলা, তুমি জায়গাটা দেখলে বুঝতে পারবে রাস্তাটা কিছুটা প্রশস্ত বলে অন্তত দমকলের কুড়িটা ইঞ্জিনকে দাঁড় করিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টাটা দমকল আধিকারিকরা করতে পারছেন।
হুম
কিন্তু ভেতরের অংশে অবশ্যই এই সমস্ত ক্ষেত্রে সবার আগে যে প্রশ্নটা ওঠে, যখন আগুন লাগলো এবং গোটা কারখানা যখন দাহ্য পদার্থ মজুত করা রয়েছে এই বিপুল পরিমাণে, সেই মুহূর্তে সেখানে অগ্নি নির্বাপন ব্যবস্থাটা কি ছিল?
হুম
বা আগুন যদি প্রাথমিকভাবে লাগে, আমি ধরে নিলাম ভোরবেলা আগুন লাগলো, সেক্ষেত্রে ম্যানুয়ালি না আগুন নেভানো সম্ভব হলেও কেন স্বয়ংক্রিয় কোনো ব্যবস্থা ছিল না এত বড় কারখানার ক্ষেত্রে?
হুম
সেই সমস্ত বিষয় কিন্তু অবশ্যই প্রশ্ন উঠবে এবং তদন্ত এই বিষয় হবে, সেইটা কিন্তু একেবারে স্পষ্ট। তবে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা একেবারে সম্ভব হয়নি। কালো ধোঁয়ার পরিমাণ এখনো পর্যন্ত, আমি যতক্ষণ এসেছি ততক্ষণ থেকে অন্তত এখনো পর্যন্ত আগুনের ধোঁয়ার পরিমাণে কোনো পরিবর্তন চোখে পড়েনি। এখনো কালো ধোঁয়া গলগল করে বেরোচ্ছে ভেতর থেকে, ভেতরের অংশে আগুনের শিখা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কতক্ষণে এই আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হয় সেই বিষয়টাই কিন্তু এখন দেখার।
এই যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি সম্পর্কে কি জানা যাচ্ছে সান্নিক? এখানে কি টোয়েন্টি ফোর ইন্টু সেভেনই কাজ চলতো?
দেখো, এখানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ না চললেও লেবাররা কিন্তু সারাদিন থাকতেন, তেমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। তবে আগের দিন দীপাবলির ছুটিতে বেশিরভাগ লেবারই ছিলেন না কারখানাতে, যে কারণে কারখানা মোটামুটি ফাঁকা ছিল। কয়েকজন ছিলেন যারা প্রথমে ভোরবেলা যখন আগুন লাগে প্রাথমিকভাবে তারাই প্রশাসনকে এবং মানে দমকলকে তৎক্ষণাৎ খবর দেন এবং দমকল আধিকারিকরা ঘটনাস্থলে আসেন। কিন্তু যতক্ষণে দমকল এসে এখানে পৌঁছয় প্রাথমিকভাবে দমকলের কয়েকটি ইঞ্জিন এসে পৌঁছতে পৌঁছতে কিন্তু আগুন একটা ভয়াবহ আকার নিয়ে নিয়েছে। এবার তার মধ্যে যে মুহূর্তে আগুন এতটা ছড়িয়ে পড়ে, আশেপাশে ইন্ডাস্ট্রিয়াল বেল্টের আশেপাশে কোনো জনবসতি বা বাড়ি না থাকলেও প্রচুর কারখানা কিন্তু আশেপাশে রয়েছে, যেখানে অনেক শ্রমিকরা ছিলেন।
ওকে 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 সান্নিক, তুমি নজর রাখো।
কিন্তু দমকল আধিকারিকদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারছিলাম মূলত।
পাশে ফ্যাক্টরি লেগেছে, ওটা কেমিক্যাল কারখানা। তারপরে এই আগুনটা দেখে সবাই পালিয়েছে, ওটাই দিয়ে ধরেছে আমাদের।
আপনি ছিলেন তখন ভেতরে?
আমি ছিলাম, আমি কি করব একা বলুন না। গেঞ্জি কারখানায় আমাদের বেশি ক্ষতি হয়েছে, পুরো শেষ হয়ে গেছে, আমাদের কারখানাই পুড়ে গেছে। ক্ষতি তো অনেকই হয়েছে, অনেক লোক না খেয়ে মরে যাবে।
যে ছবি আপনারা দেখছেন, এখনো পর্যন্ত গোটা আকাশ কালো ধোঁয়ায় ঢেকে রয়েছে, আগুন ছড়িয়ে পড়েছে পাশের গেঞ্জি কারখানায়, এখনো বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে। দমকলের কুড়িটা ইঞ্জিন কাজ করছে আগুন নেভানোর, যুদ্ধকালীন তৎপরতায় চলছে সেই কাজ।
আশেপাশে আরও ইন্ডাস্ট্রি রয়েছে, সেগুলোতে যাতে ফায়ারটা স্প্রেড না করে সেটাই আমাদের টপ প্রায়োরিটি। আমরা ফায়ারটাকে ওই যে যেই ফ্যাক্টরিটা ইনভলভ তার মধ্যেই কনফাইন করব। পাশে যে গেঞ্জি ফ্যাক্টরিটা লেগেছে সেটা খুব তাড়াতাড়ি সেটাকে নিভিয়ে ফেলা হবে, ওটা যাতে আর কোথাও স্প্রেড না করে। না, আর ছড়াচ্ছে না, কোথাও আগুন ছড়াচ্ছে না, আগুন যা আছে কন্ট্রোলের মধ্যে আছে।
একটা কারখানা যেটা আপনার রেজিন কারখানা, কেমিক্যাল পেন্টের কারখানা ছিল, ওখানেই মেন আগুন লাগলো। কাছেই একটা গঞ্জি কারখানা ছিল, একটা ব্যাটারি কারখানা ছিল। গঞ্জি কারখানাতে আগুন মোটামুটি স্টার্ট হয়েছে, কিন্তু ব্যাটারি কারখানা এখনো আগুন লাগেনি, ওটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। আমাদের সিপি স্যার এখন পরিদর্শন করলেন, আমরা সবাই আছি। আগুনটা অনেকটাই কন্ট্রোলে আছে এখন, আর এখন অবধি ক্যাজুয়ালিটির কোনো খবর নেই আমাদের কাছে।
কলকাতায় দূষণের মাত্রা অনেকটাই কম। মুম্বাই, দিল্লি, লখনৌ, পাটনা, আহমেদাবাদের তুলনায় কলকাতার দূষণ অনেকটাই কম। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যে সমীক্ষা, সেই সমীক্ষা বলছে কালীপুজোর সন্ধে শহরের দূষণ মাত্রার পরীক্ষায় রাস্তায় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আধিকারিকরা তারা বলছেন যে কলকাতায় দূষণ অনেকটাই কম। দূষণের নজরদারিতে পর্ষদে চালু হয়েছে কন্ট্রোল রুমও।
আমাদেরকে লক্ষ্যমাত্রা একটা ঠিক করে দেওয়া হয়েছিল যে দু হাজার সতেরো সালে তোমার দূষণের মাত্রা যেখানে ছিল দু হাজার ছাব্বিশ সালের মধ্যে তা তোমাকে চল্লিশ শতাংশ কমাতে হবে। সেই টার্গেট ফুলফিল করতে গিয়ে পিএম টেন এক ঘনমিটারে ছিল একশো সাতচল্লিশ মাইক্রোগ্রাম, সেটা এখন কমে হয়েছে চুরানব্বই। ফলে কলকাতা ইন্দো গ্যাঞ্জেটিক প্লেন যেটা বলে তার মধ্যে এখন অন্যতম একটা নিরাপদ শহর বলে ভারত সরকারই স্বীকার করে নিয়েছে। কলকাতার দূষণের মাত্রা অন্যান্য সব বড় শহরের তুলনায় অনেকটা ভালো আছে। হ্যাঁ, বিশেষ করে দিল্লিতে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স তিনশো ছাড়িয়ে গেছে, মুম্বাই কলকাতার থেকে আজকে খারাপ। ফলে কলকাতা কিন্তু আপেক্ষিকভাবে আজকে অনেক নিরাপদ আছে।
দূষণ নিয়ন্ত্রণে কড়া পদক্ষেপ কলকাতা পুলিশের। শব্দবাজি ফাটানো নিয়ে বেশ কয়েকটি অভিযোগ এসেছে, একশোর বেশি গ্রেফতার জানালেন কলকাতার পুলিশ কমিশনার।
ইভিনিং ছটা অবধি আমরা মনিটর করেছি, তা তখন অবধি সারা ভারতে কলকাতা মেট্রোতে অনেকটাই কম ছিল। অ্যান্ড রাত্রি দশটা আর বারোটার রিপোর্ট আমরা দেখে অ্যানালিসিস করব। কিন্তু আমার যতটুকু ধারণা আছে, আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরেছি, শব্দ দূষণ বা বায়ু প্রদূষণ কম্প্যারেটিভলি গত বছর থেকে অ্যান্ড কম্প্যারেটিভলি বাকি যত মেট্রো বা বড় সিটি আছে ওখান থেকে অনেক কম। শব্দবাজির রাত্রি বারোটা অবধি প্রায় হান্ড্রেডের কাছাকাছি আমাদের কাছে কমপ্লেন্ট এসেছিলো, সেগুলো তার উপর অ্যাকশন হয়েছে, more than hundred people arrest হয়েছে।
দীপাবলিতে দূষণে জেরবার দিল্লি। নাগারে বাজিতে রাজধানীতে দূষণের বিষ। ধোঁয়াশার চাদরে দিল্লির বেশিরভাগ এলাকা। দিল্লির ওয়াজিরপুরে একিউআই এর মান চারশো আট। দিল্লি বিশ্ববিদ্যালয় নর্থ ক্যাম্পাসে একিউআই তিনশো তেষট্টি। দিল্লির লোধি রোডে একিউআই তিনশো উনত্রিশ।